আমার না শীতের সময়ে ভাজা পোড়া খেতে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় পাঁপড় টাইপ কোনো ভাজা তাহলে তো অনেক বেশি ভালো লাগে। এই পাঁপড় ভাজা, চিপস ভাজা এইসব খেতে আমার বেশ ভালো লাগে। তো আম্মুকে আমি বললাম, আম্মু আমাকে কিছু ঝিলিমিলি পিঠা বানায় দাও তো। আম্মু বললো, আচ্ছা ঠিক আছে, চালটা ভেজাই নে তোরা, তারপর আমি বানাই দিব। তো তারপর আমরা দুই বোন চলে আসলাম চাল ভেজাতে। এটা অবশ্যই আলো চাল লাগবে। আলো চাল বলা হয় এটাকে, যে চালটা মানে সেদ্ধ ছাড়া যে ধান, মানে ধান নিয়ে এসে জাস্ট শুকিয়ে তারপর সেখান থেকে যে চালটা হয় সেই চালটা। এরপর চালটাকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এরপর একটা চালনিতে চালগুলোকে ঢেলে ছেঁকে নিতে হবে, পানি ঝরিয়ে নিতে হবে একদমই। আর এই পিঠার জন্য না মেশিন দিয়ে আটা বানানো আটা দিয়ে ভালো হয় না, ভালো হয় না বলতে হয়ই না বললেই চলে। তাই জন্য যেটা করতে হবে, বাড়িতেই হচ্ছে উড়ুন গাইনের সাহায্যে এটাকে আটা করে নিতে হবে। উম উড়ুন গাইনটা কি অবশ্যই দেখতে হলে ভিডিও তো দেখতে হবে। তো আমরা তো এই চালগুলোকে এখন চালনিতে ঢেলে নিচ্ছি, আর কিছুক্ষণ সময় পানি ঝরিয়ে নিব। এরপর এই যে উড়ুন গাইন, আপনাদের এলাকায় এটাকে কী নাম বলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসলে এই জিনিসটা হচ্ছে অনেক আগের, হ্যাঁ ঢেকির পরপরই এই জিনিসটা এসেছে। তো যাই হোক, এরপর হচ্ছে আম্মু এগুলোকে যখন একটু পার দেওয়া হয়ে গিয়েছে তখন আম্মু ঢেলে নিচ্ছে। এখন হচ্ছে একটা চালনির সাহায্যে এগুলোকে ছেঁকে মানে চেলে নেওয়া হবে। টেলে নিলে কি হবে যে মানে আগাগোড়াগুলো আলাদা হয়ে যাবে, আটাগুলো নিচে পড়ে যাবে। এরপর আবার এগুলোকে পাড় দেওয়া হবে উড়ুন গাইনে। এভাবেই আস্তে আস্তে হচ্ছে আটা বের করে নিতে হবে। একটু কষ্টকর কাজ, তবে কষ্ট না করলে কি আর খাবার জোটে? যাই হোক, এই তো আমাদের আটা করা হয়ে গিয়েছে, কিন্তু আবারও এই আটাটাকে একটা কাপড়ের সাহায্যে টেকে নিতে হবে। ঠিক এইভাবে ডাবলভাবে টেকে নিতে হবে, কারণ হচ্ছে এটা খুবই মিহি হতে হবে, মানে খুবই এতে কোনো মানে যে কি বলে গুটে গুটে থাকা যাবে না। তো এরপর তো এটাও টেলে নিলাম, নেয়ার পরে আমরা আবার চলে আসলাম চুলার পাড়ে। এই যে একটু সয়াবিন তেল লাগবে, আর হচ্ছে একটা কি বলে কাঁঠা, কাঁঠাল না, এটা কলা পাতা লাগবে। আর কলা পাতার যে ডাটা আছে না, ওই ডাটা একটা লাগবে, হচ্ছে ব্রাশ হিসেবে ব্যবহার করবে, অয়েল ব্রাশ যেটা আছে সেটা। তো এরপর এখানে আম্মু আটা নিয়েছে, লবণ দিয়েছে পরিমাণ মতো, আর কিছু লাগবে না, নর্মাল টেম্পারেচারের পানি লাগবে, জাস্ট টিউবওয়েল থেকে নিয়ে এসে আপনারা দিয়ে দেবেন। এরপর আম্মু আস্তে আস্তে এই ব্যাটারটা বানিয়ে নেবে, অল্প অল্প করে পানি দিয়ে তারপর আম্মু এটা করে নেবে। একবারে পানি দিলে হবে কি, দেখা যাবে যে পানি কম বেশি হয়ে যাবে, তাই জন্য মানে অল্প অল্প করে পরিমাণে পানি দিলেই ভালো হয় আর কি। আম্মু যে এখানে যতগুলো আটা এখানে দিয়েছে, এই আটাগুলো দিয়েই অনেকগুলো পিঠা হয়ে যাবে, শেষে অবশ্যই দেখতে পারবেন আপনারা।
খুব সুন্দর করে কিন্তু মথে নিতে হবে। অনেক সময় ধরে ব্যাটারটাকে হাত দিয়ে একদম মথে মথে নিতে হবে, তাহলে খুবই সফট একটা ব্যাটার হবে এবং তখন হচ্ছে খুব সুন্দরভাবে পিঠাটা হবে আর কি। এই পিঠাটা আপনাদের এলাকায় কে কী নামে বলেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর পিঠাটা কি পিঠা, এই ঝিলিমিলি পিঠা, তা দেখার জন্য তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে অনেকটা সময় নিয়ে আম্মু কি সুন্দর করে হচ্ছে বেটার করে নিচ্ছে, এই সময় দেখতে আমার কাছে বেশ ভালোই লাগছে। আমি আসলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম কারণ এই পিঠাটা না আমার অনেক পছন্দ, আমার মনে হয় আপনাদেরও বেশ ভালো লাগবে। আম্মু আবার এখানে একটু ট্রাই করে নিল যে হবে কিনা। এরপর চুলা জ্বালিয়ে তারপর ওই যে আমাদের কলা গাছের ডালের ইটা দিয়ে হচ্ছে অয়েল ব্রাশ বানিয়েছি, সেটা দিয়ে আমরা একটু এখানে তেল দিয়ে দিলাম। প্রথমবার একটু বেশি পরিমাণেই তেল দিতে হবে। তেলটাকে ভালোভাবে কড়াই চতুর্দিক দিয়ে হচ্ছে কি বলে স্প্রেড করে দিতে হবে খুব সুন্দর করে। তারপরে এই যে এভাবে আঙ্গুল দিয়ে না এর উপর দিক দিয়ে দিয়ে দিতে হবে চিকন চিকন করে। যত চিকন হবে পাঁপড়টা তত বেশি ভালো হবে। তো যাই হোক, এভাবে তুলে নেওয়ার পরে সাথে সাথেই গরম থাকতে এটাকে আবার এভাবে ভাঁজ করে নিতে হবে। এটা অনেক শেপে ভাঁজ করা যায়, আম্মু আজকে দুটো শেপে করবে এবং শেষে অবশ্যই পাতার যে আছে পাতার শেপে আছে সেটাও করবে। সেটা করতে আবার আলাদা রকমের একটা টেকনিক আছে। তো আমি আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর না, খুবই স্যাটিসফাইং একটা জিনিস। আর এটা খেতেও না অনেক মজা লাগে। এই শীতের দিনে তো খেজুর গুড় খুবই পপুলার, তাই না? খেজুর গুড় খেতে তো আমাদের সবারই অনেক ভালো লাগে। তো কি করা হয়, এটা যখন তেলে ভেজে তারপর হচ্ছে উপর দিক দিয়ে একটু খেজুর গুড় দিয়ে তারপরে খাওয়া হয়, খেতে বেশ মজা লাগে। এই তো এবার নিশা একটা বানাচ্ছে। এটা বানাবে তিন কোনা ত্রিভুজ আকৃতির। আমার কাছে দেখতে তো বেশ ভালো লাগছে। দেখেন কতগুলো বানানো হয়ে গিয়েছে, প্রায় পঞ্চাশটার মতো পিঠা হয়েছে। এখন আম্মু পাতা দিয়ে করতেছে, তো পাতার উপর দিক দিয়ে এভাবে স্প্রেড করে দিতে হবে আটাটাকে। এবং এবার একটা আম্মু তাওয়া নিয়েছে এবং ওই তাওয়ার উপরে হচ্ছে আম্মু এই পিঠা মানে পাতাগুলোকে দিয়ে দিচ্ছে। তারপর আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবে, তারপরে তৈরি হয়ে যাবে খুবই সুন্দর পাতা শেপের পিঠা। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।